জান্নাত চাইলে এমনি এমনি জান্নাত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, এমনি এমনি জান্নাত চাইলে মুমিন বলে মুসলমান বলে দাবি করলে জান্নাত হবে না। জান্নাত পাইতে হলে পূর্ণাঙ্গ ইমানদার হওয়া লাগবে, লাগবে না? ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নম্বর হলো পরিপূর্ণ ইমানদার হতে হবে। ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস করা। আমরা বিশ্বাস করেছি আল্লাহকে, আমরা বিশ্বাস করেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমরা বিশ্বাস করেছি কোরআনকে, আমরা বিশ্বাস করেছি। এজন্যই তো আযান হলে মসজিদে যায়, রুকু করি, সিজদা করি। রুকু এবং সিজদার মাধ্যমে স্মরণ করি কাকে? আরো জোরে বলুন না কাকে? আকিমুস সালাতা লিযিকরি। আল্লাহ বললেন, তোমরা যদি আমাকে স্মরণ করতে চাও, আমার জিকির করতে চাও, তাহলে সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমি আল্লাহকে তোমরা স্মরণ করবা। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, আজকে আপনাদের সামনে বলে যাই রে মুসলমান, জান্নাতে যেতে চাইলে এমনি এমনি জান্নাত যেতে পারবেন না। কমসে কম পরিপূর্ণ ইমানদার হতে হবে এবং সৎ কর্মশীল হতে হবে, সৎকর্ম করতে হবে, সৎ পরিকল্পনা করতে হবে। ক্ষতি করা যাবে না। কেউ যদি ক্ষতি করে দেয়, সুন্দর আচরণ দিয়ে, ভালো কিছু দিয়ে আপনাকে জবাব দেয়া লাগবে। ইদফা বিল্লাতি হিয়া আহসান। আমার কলিজার টুকরা দরদি, আমরা জান্নাতে যেতে চাই, অথচ কোরআনুল কারীম অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় তারা বলবে রব্বুনাল্লাহ, আমাদের রব, আমাদের হায়াতের মালিক, আমার মৌতের মালিক, আমার সম্মানের মালিক, আমার ইজ্জতের মালিক, আমার ক্ষমতার মালিক পৃথিবীর কেউ নাই রে, পৃথিবীর কেউ নাই, সব কিছুর মালিক একজন, তিনি কে? যদি বলতে পারে গুনাহগুলি এক্ষুনি ক্ষমা হয়ে যাবে, করবেন কে? জোরে বলেন না কে?
নাযাল সুম্মা ইসতাকামু, মৃত্যুর এক মুহূর্ত পর্যন্ত যদি এইটার উপর তোমরা অবিচল থাকতে পারো, ইস্তেকামাত থাকতে পারো মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, তাহলে তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের জন্য সুসংবাদ দিয়েছেন কে? আর জোরে বলেন না কে? আল্লাহ তাআলা বললেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বললেন, মৃত্যুর আগে একটা ফেরেশতার বিশাল বহর তার কাছে।